এসে বললেন যে আমি তো দীর্ঘদিন ধরে টিআইবিতে কাজ করি, আমি এখানে কোনো বক্তব্য।
চন্দনাইশে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালিত ও জয়িতাদের সম্মাননা। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। নারী কন্যার সুরক্ষা করে সহিংসতামুক্ত বিশ্ব গড়ে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2024 উপলক্ষে চট্টগ্রামের চন্দনাইশে আলোচনা সভা ও জয়িতা অন্বেষণে বাংলাদেশ শীর্ষক কার্যক্রমের আওতায় জয়িতাদের সম্মাননা প্রদান করা হয়েছে। গত সোমবার সকালে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে উপজেলা রিসোর্স সেন্টারের ইন্সট্রাক্টর আক্তার সানজিদা জাফর পপির সঞ্চালনায় আলোচনায় অংশ নেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, দুদক সমন্বিত কমিটি চট্টগ্রাম জেলা অফিস ২ এর উপপরিচালক মোহাম্মদ আতিকুল আলম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জোনায়েদ আফসার চৌধুরী, পল্লী বিদ্যুতের ডিজিএম প্রকৌশলী মোহাম্মদ আবু সুফিয়ান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক এরশাদুল্লাহ, সদস্য আব্দুল মান্নান সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। আলোচনা সভা শেষে উপজেলা পর্যায়ে সামাজিক উন্নয়নে বিশেষ অবদান, সফল জননী, শিক্ষা ও চাকুরি ক্যাটাগরিতে ৩ জয়িতাকে সম্মাননা স্মারক ও সনদপত্র তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
যে আজকে দুটি আন্তর্জাতিক দিবস, একটি হচ্ছে যে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2024, আর একটি হচ্ছে বেগম রোকেয়া দিবস।
কিভাবে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে হয়, কিভাবে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে নিজের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য কিভাবে নিজেকে এগিয়ে নেওয়া যায়।
আপনার আজকের অবস্থানের জন্য আপনাকে শুভকামনা জানাই এবং আপনার আগামীতে আরো উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জায়গায় আসার জন্য আমাকে সংগ্রাম করতে হয়েছে। আজকের ছেলেমেয়েরা জানে না কিভাবে পড়ালেখা করার জন্য সংগ্রাম করতে হয়। হয়তো তারা লাইট জ্বালিয়ে পড়তে পারছে।
তরফ থেকে বলছি, আমাদের আরো ভালো লাগতো ওনাকে কি কারণে সফল জননী হিসেবে মানে সম্মানিত করা হয়েছে এই জিনিসটা যদি, হ্যাঁ।
আমার এক মেয়ে ও 4 পুত্র সন্তান রয়েছে। আমরা নিজেরা 10 ভাই বোন, 7 বোন 3 ভাই।